12 তারিখ নির্বাচন, এখন আমরা দেখছি প্রার্থীদের উপর আক্রমণ করা হচ্ছে, আমরা দেখছি নাসিরউদ্দিন পাটোয়ারির উপর ডিম নিক্ষেপ করা হচ্ছে। যেই দলে ডিম নিক্ষেপ করুক, সে কি আইনের ঊর্ধ্বে? সে কি বিচারের ঊর্ধ্বে? বিচারের ক্ষেত্রে আওয়ামী লীগ, জামাত, বিএনপি, এনসিপি সবাই এক। বিচারের ক্ষেত্রে ইনসাফ হচ্ছে মানদণ্ড। ইনসাফের মানদণ্ডে ছাত্রলীগ যতটুকু অপরাধ করেছে ঠিক তাকে ঠিক ততটুকুই অপরাধ সাব্যস্ত করতে হবে। ঠিক আমি যদি যতটুকু অপরাধ করি, ইনসাফের মানদণ্ডে আমার অপরাধের আলোকে আমার বিচার হবে। আমরা শাহবাগীদের মতো যে অপরাধের বিচারের পূর্বেই ফাঁসি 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 চাই স্লোগান দেওয়ার পক্ষে না। আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে আবার যদি মাঠে নামতে হয়, সুষ্ঠু নির্বাচনের জন্য যদি বাঁশের লাঠি তৈরি করে বাংলাদেশের প্রতিটি ভোট কেন্দ্র পাহারা দিতে হয়, আমরা পাহারা দিব, কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে একপাক্ষিক করতে আমরা দিব না। এজন্য আপনাদেরকে বলি, আমাদেরকে দুর্বল ভাববেন না। এই বিপ্লবীরা এক একজন হাদি, এক একজন শহীদ উসমান হাদির চেতনাকে লালন করে আগামীতে যে কোনো পরাশক্তির বিপরীতে যদি দাঁড়াতে হয় এবং দিল্লির কোনো এক্সটেনশন, দিল্লির কোনো আধিপত্যবাদী শক্তি যদি আবারও নির্বাচনে ইঞ্জিনিয়ারিং করে 1-11 করার চেষ্টা করে, মনে রাখতে হবে সেনাবাহিনী ততক্ষণ আমাদের, যতক্ষণ এই সেনাবাহিনী আমার কামার কুমার জেলে চাষা শ্রমজীবী মানুষের, মেহনতি মানুষের জন্য নিরাপত্তা দিবে। কিন্তু এই বাহিনী যদি আমাদের উপর টর্চার করে, নির্বাচনে এক দলের হয়ে কাজ করে, তাহলে হাদি ভাইয়ের মতো বলতে হবে সেনানিবাসের ইট কিন্তু জনগণ খুলে নিয়ে আসবে ইনশাল্লাহ। তো আমরা চাই বাংলাদেশের সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে থাকবে এবং এই নির্বাচন যেন সুষ্ঠু হয় সেজন্য 2 তারিখের মধ্যে সকল জেলা উপজেলা থেকে অস্ত্র উদ্ধার করতে হবে, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে। পাশাপাশি আজকের এই কালো দিবসের থেকে আমরা আজকে যে 10 জুন 12 জুনের আয়োজন, আগামী থেকে যে কোনো নির্বাচিত সরকার যেন রাষ্ট্রীয়ভাবে এই দিবস পালন করে আমরা তার আহ্বান জানাচ্ছি এবং এটাকে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করে বাংলাদেশের আগামী প্রজন্মকে জানাতে হবে যে দিল্লির মসনদে আঘাত করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পতাকা উড়ানোর জন্য আমাদের বিপ্লবীরা আমাদের শিক্ষা দিয়ে গেছেন। সেজন্য যেই শক্তি বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করুক, সবার আগে বলতে হবে বাংলাদেশে দিল্লির কোনো আধিপত্যবাদ চলবে না। সেই আলোকে দিল্লি না ঢাকা এই স্লোগানকে সামনে রেখে আগামীর সুন্দর সুনির্ভর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমরা এগিয়ে যাব। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে মঞ্চ 24-এর পক্ষ থেকে ঐক্যবদ্ধ জুলাই শক্তির সাথে একাত্মতা ঘোষণা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।